আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার বাইকের নাম্বার প্লেট এবং রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই হাতে পাইলাম। মোটামুটি তাড়াতাড়ি পাইছি বলা চলে, 3 মাসের মতো সময় লাগছে বায়োমেট্রিক দেওয়ার পরে। আর এটা কি হয় যে প্রথম যখন আমার ফোনে মেসেজ আসছিল, তো আসলে মেসেজগুলোর ধরন খুব ডিফিকাল্ট। আমি আপনাদের একটা মেসেজ যদি দেখাই, মানে এমনভাবে দেয় যেটা কি হয়েছে কি হয়নি এগুলো বোঝা খুব ডিফিকাল্ট। তো আমি অনলাইনে চেক দেওয়ার পর আমার ঠিক এই স্টেজে এসে থেমেছিল। তো আমি এটা ভাবলাম যে এটা মনে হয় দেয় এটা, তো আমি আসলে আন্দাজ করে চলে গেছি। তো যেখান থেকে আমার স্মার্ট কার্ডটা দেয় বা রেজিস্ট্রেশন কার্ড যেটা আছে সেটা দেয়, ওই জায়গায় চলে গেলাম। ওইখানে যাওয়ার পর তারা বলতেছে যে আগে নাম্বার প্লেট তুলতে হবে। তো নাম্বার প্লেট তোলার ওইখানে বেশ কিছু হ্যাসেল আছে। আর অনেকের মনে প্রশ্ন আছে যে এই রেজিস্ট্রেশন পেপার বা বাইকের যে নাম্বার যেটা আছে সেটা অন্য কারো হাতে দেয় কিনা, মানে এরকম নানান ধরনের প্রশ্ন আছে, সেগুলো আপনাদের এই ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনার, আপনি চলে যাবেন হচ্ছে যেই জায়গাতে আপনার নাম্বার প্লেট দেয় ওই জায়গায় চলে যেতে হবে। ওই জায়গায় যাওয়ার পরে আগে নাম্বার প্লেট সংগ্রহ করতে হয়। নাম্বার প্লেট সংগ্রহ করার জন্য আপনাকে বেশ কিছু ডকুমেন্ট জমা দিতে হবে। এর মধ্যে সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে যে আপনার মানে ব্যাংক ড্রাফট যেটা ছিল সেটার অরিজিনাল কপি জমা দিতে হবে, এবং সাথে আপনার যে অ্যাকনলেজমেন্ট স্লিপ আছে সেটা এবং আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি জমা দিতে হবে। মানে তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে ব্যাংক ড্রাফটের মেইন কপি দিতে হবে, অ্যাকনলেজমেন্ট স্লিপের একটা ফটোকপি দিতে হবে, সাথে আপনার ভোটার আইডি কার্ডের একটা ছবি দিতে হবে। দেওয়ার পর তার কাছে জমা দিলে সে কোনো এক জায়গা থেকে আপনাকে ওই নাম্বার প্লেটটা এনে দিবে। মানে আপনাদের সিরিয়াল দিতে হয়, মোটামুটি মানুষ থাকে সব BRTA তে এক না, ঢাকাতে আরও বেশি হ্যাসেল থাকে, কিন্তু আমাদের এখানে তুলনামূলক কম। আমি টাঙ্গাইল BRTA থেকে করছি। তো দেওয়ার পরে সে ঘন্টাখানিক পরে দেখে নিয়ে আসছে। আসার পরে আপনার যে কাজটা করতে হবে, ওইখান থেকে তারা আপনার যে নাম্বার প্লেট যেটা আছে সেটা আপনার পিছনে লাগাতে হবে, বাইকের পিছনে লাগাতে হবে। তো এটা ওরাও করে দেয়, আপনি চাইলে বাইরে থেকে করতে পারবেন, বা ওই পিছনে ঝোলায় তারা ছবি তুলবে আর কি। তো তারা যে কাজটা করবে, ওই নাম্বার প্লেটটা ওইখানে লাগায়া আপনাকে সামনে দাঁড়া করাবে এবং একটা মেশিন আছে, সেই মেশিনে আপনার একটা ছবি তুলে রাখবে। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে আসলে এই জিনিসটা অন্য কেউ তুলতে পারবে কিনা। তাদের ব্যাপারে বলতেছি যে আসলে এখানে অন্য কেউ তোলার কোনো সুযোগ নাই, আপনার নিজের থাকতে হবে এবং আপনার ছবি তুলবে তারা। তো দালাল ফালাল ধরে হয়তো বা করা যেতে পারে, সেটা আমি জানি না। তো সে আমাকে ওইখানে দাঁড়া করায়, বাইকের পাশে দাঁড়া করায় নাম্বার সহ একটা ছবি তুলে রেখে দিল। পরে আমাকে কার্ডটা দিয়ে দিছে, মানে নাম্বার প্লেটটা দিয়ে দিছে। তো সেখান থেকে আসার পর আমি ওই নাম্বার প্লেট এবং আমার যে বাকি যে কাগজ আছে সেগুলো নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর আমার যে মেইন অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে সেইটা জমা দিতে হয়েছে হইলো, মানে যখন আমি রেজিস্ট্রেশন কার্ডটা তুলবো ওই জায়গা থেকে আমার এই জিনিসটা জমা দেওয়া লাগছে। তো ওইখানে ওদের কাছে এই জিনিসটা জমা দেওয়ার পরে তারা আমার যে মেইন কার্ডটা আছে একটা স্বাক্ষর নিয়ে সেটা রেখে দিছে। তো আমি যতটুকু বুঝতে পারলাম যে ওদের এখানে আপনার নিজে যেতে হবে, অন্য কারো কাছে এটা দেয় না। আর মেইনলি যখন আপনাকে নাম্বার প্লেটটা দিবে তখন তো আপনার ছবি তুলতেছে, সেখানে অন্য কাউকে দাঁড়া করায় দিলে আসলে এটা যদি তারা বুঝতে পারে সেক্ষেত্রে ঝামেলা হতে পারে।
তো আপাতত এই স্টেজের পরে আরও একটা হ্যাসেল যেটা খায় সবাই, সেটা হচ্ছে যে কমার বেশি সবাই হয়তো বা জানেন যে নাম্বার প্লেট বা রেজিস্ট্রেশন কার্ড এটা তো হয়তো অনেক সময় লাগে, সবার একরকম হয় না, অনেকে ডিলে হয়ে যায়, অনেকে বছর কয়েক পরে পায়। তো এই সময় আপনি কি করবেন, ওই কার্ডের আশায় বসে থাকবেন? না, এর জন্য বিকল্প প্রসেস আছে, সেটা এখন জানাই দিব। সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি আপনার ফোনে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন DNP DRC checker, এটা লিখলেই হবে, মানে DNP লিখলেই চলে আসে। এখানে একটা অ্যাপস আছে, এই যে উপরে যেটা আছে BRTA DNP and DRC checker, এটা ওপেন করবেন। ওপেন করার পর এটার মধ্যে বেশ কিছু অপশন আছে। এক নম্বর হচ্ছে ERC wallet, তারপরে হচ্ছে ভেরিফাই ERC, তারপর হচ্ছে digital number plate, smart card. তো আমি আজকে একটাই দেখাবো আপনাদের, সেটা হচ্ছে যে ERC wallet বা আপনার যে রেজিস্ট্রেশন সনদ যেটা আছে বা রেজিস্ট্রেশন কার্ড যেটা বলে বাইকের, সেটা আপনি কিভাবে পাবেন। তো এখানে অনলাইনে যেটা পাবেন সেটা আর ফিজিক্যালটা মোটামুটি সেম, শুধু উপরে লেখা থাকে ই রেজিস্ট্রেশন সনদ আর ওটার ভিতরে লেখা থাকে রেজিস্ট্রেশন সনদ। তো এটা আপনি ডাউনলোড করে তারপরে আপনি নেভিগেটিং করে চলতে পারবেন। আপাতত আমারটা কিন্তু অলরেডি সামনে দেওয়াই আছে, তো আমি আপনাদের নতুন করে প্রসেস দেখাবো। ধরেন আমারটা আমি রিমুভ করে দিলাম, রিমুভ। নতুন করে আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে যে অ্যাড কার্ড, অ্যাড কার্ডে টিপ দিবেন। টিপ দেওয়ার পর এখানে বেশ কিছু অপশন আছে। এক নাম্বার হচ্ছে আপনার মেট্রো সিলেক্ট করবেন, ঢাকা মেট্রো লেখা আছে ওইটা না, ওইখানে যেটা আপনার মেট্রো সেটা লিখবেন। গড় জায়গায় আপনার হল তালিবর্ষ যা আছে সব দিতে হবে, নাম্বারগুলো দিতে হবে। তো আমি এগুলো আপনাদের দেখাতে পারতেছি না, কারণ এগুলা ওপেনলি দেখালে সেক্ষেত্রে ইউটিউব আমার ভিডিওকে রেস্ট্রিক্ট করে দেয়, তো মানে এগুলো সিক্রেট বিষয় আর কি। তো চেসিস নাম্বার হচ্ছে আপনার বডিতে মানে বাইকের গায়ে যে নাম্বারটা থাকে গলায় ঘাড়ে সেটা, আর ইঞ্জিন নাম্বার হচ্ছে ইঞ্জিনের উপর একটা নাম্বার থাকে। তো এছাড়াও আপনার কাছে যে কাগজটা আছে সেই কাগজের মধ্যে এই জিনিসটা পেয়ে যাবেন। আর ম্যানুফ্যাকচার ইয়ার মানে আপনার বাইকটা কোন সালে ম্যানুফ্যাকচার হয়েছে সেটা আপনার বাইকের যে কাগজ আছে সেই কাগজের মধ্যে লিখে দেওয়া থাকে। দেখার পর এখানে যে কোডটা দেওয়া আছে এই কোড নাম্বারটা দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করতে হবে। তো আমি পরবর্তী অপশন যাওয়ার আগে আমি একটু এটা পূরণ করে নিই। তো সমস্ত ইনফরমেশন ঠিকঠাক মতো দেওয়ার পরে জাস্ট ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলেই আপনার যে রেজিস্ট্রেশন সনদ ঠিক এইভাবে আপনার সামনে চলে আসবে। তো এটা হুবহু আপনার যে অরিজিনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট এটার একদম হুবহু সেম। জাস্ট এইখানে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করলে নিচে দেখেন লেখা আছে ডাউনলোড আরসি ERC, এটাতে ক্লিক করবেন।
মানে এইটা যদি আপনার ফোনে নামানো থাকে, এটা অলরেডি আপনার ফোনে নামানো আছে, হ্যাঁ, এই দেখেন এখানে দেওয়া আছে, আমার সম্পূর্ণ চলে আসছে এখানে। তো এইটা জাস্ট আপনি কম্পিউটারের দোকানে নিয়ে সামনে পিছে কেটে লেমিনেটিং করে এটা দিয়ে আপনি চলতে পারবেন যতদিন আপনার অরিজিনালটা পাচ্ছেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এটা আপনার ফোনে সবসময় থাকবেই, মানে ডাউনলোড না করলেও আপনি চলতে পারবেন। ধরেন এটা আমার যে অ্যাপস আছে, তো আপনি পরবর্তীতে যদি এই অ্যাপসটাতে ঢুকলেই ব্যাক করেন এখান থেকে, এই যে ERC wallet, এখানে যদি ক্লিক করি, এই দেখেন আমার রেজিস্ট্রেশন সনদ যেটা সেটা দেখাচ্ছে। তো এইটা দিয়ে আমি চলতে পারবো। তারপর আপনি সেফটি পারপাস এটা ডাউনলোড করে লেমিনেটিং করে লাগাই নেবেন। তো ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো ভিডিওর জন্য আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে ড্রাইভিং লাইসেন্সের, মানে শুরু থেকে কী ধরনের হ্যাসেল পোহাতে হয় বা কী ধরনের ঝামেলায় পড়তে পারেন বা প্র্যাকটিক্যাল বা ভাইবা কীভাবে পাশ করবেন, সমস্ত কিছু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো আপনি একবার ঘুরে আসলে আশা করি উপকৃত হবেন যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করেন আর কি। বা bike maintenance সম্পর্কিত যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। বিশেষ করে আপনি বাসায় সব ধরনের মেনটেন্যান্স করে ফেলতে পারবেন যদি আমাদের ভিডিওগুলো দেখেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।